The city of the art and culture town Mymensingh.
বিরক্ত ও ক্লান্ত হয়ে গেছেন, তারা আমাদের অ্যাকশন চিনি গুঁড়া ব্যবহার করেন। অ্যাকশন, অ্যাকশন চিনি গুঁড়া, অ্যাকশন।
ময়মনসিংহের সবচেয়ে বড় আদালত প্রাঙ্গণ। একটি হারিয়ে যাওয়া প্রাচীন নিদর্শন। চমৎকার এক নৈসর্গিক পরিবেশ ব্রহ্মপুত্র নদের পাশে। আকাশ এর ঐতিহ্যবাহী কাচারি ঘাট, তার নিচেই অবস্থান করছে বালুর ঘাট। ময়মনসিংহের বিভিন্ন প্রান্তে বালু পৌঁছে দেওয়ার এক অন্যতম জায়গা কাচারি ঘাট। তার পাশেই বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ। বন্ধুরা, এই ছিল ময়মনসিংহের কৃষ্টি কালচারের ছোট্ট একটি vlog video. আবার দেখা হবে, কথা হবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।